অদম্য মনোবল, সাপের কামড় খাওয়ার পরেও মাধ্যমিক পরীক্ষায় বসলেন পরীক্ষার্থী। ঘটনা পূর্ব বর্ধমানের ভাতারের বালসিডাঙ্গা গ্রামের। প্রসঙ্গত, পূর্ব বর্ধমান জেলার ভাতার হাই স্কুলের ছাত্র অর্জুন মাঝি রাত্রে তাকে বিষধর সাপে কামড় দেয়। পরিবারের লোকজন তাকে তড়ি ঘড়ি ভর্তি করে ভাতার ব্লক হসপিটালে। ওই যুবক ভাতার ব্লক হসপিটালে বসেই পরীক্ষা দিচ্ছে জানালেন স্কুলের শিক্ষক। তবে তার সাহসের প্রশংসা করেছেন শিক্ষক থেকে সকলেই।
ভাতার স্কুল, ভাত বড়বেলুন স্কুলে, ভাতার হাই স্কুল।
কোন স্কুলের ছাত্র এ? কি ঘটনা স্যার?
এটা হচ্ছে সাপে কামড়েছে অনুমান করা হচ্ছে।
তারপর
এখন তো ডাক্তার রিপোর্ট যা বলবে তারপর, রিপোর্ট তো নর্মাল আছে।
তাহলে আচ্ছা, এখন কোথায় পরীক্ষা দিচ্ছে ও?
ভাতার হসপিটাল।
ও, আপনি কার্ডে এসছেন?
হ্যাঁ, বড়বেলুন স্কুল।
কোন স্কুল থেকে? কেমন ছেলেটা কেমন রয়েছে এখন?
ভালো রয়েছে।
পরীক্ষা এখানেই দিচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা এখানে।
কী নাম ছেলেটার?
অর্জুন মাঝি, বাড়ি বেলেন্ডা।
বাড়ি? আর আপনার নাম পরিচয়?
দেবাশিস চক্রবর্তী।
আমার নাম উৎপল মাঝি। আমার ছেলে অর্জুন মাঝি এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তো গভীর রাত্রে সাপে কামড়ায়, আমরা তড়িঘড়ি ছেলেটাকে নিয়ে ভাতার হসপিটালে ভর্তি করেছি। সাপে কামড়ালে তো এমনি অনেক লোক আধমরা হয়ে যায়, বিষ হোক বা না হোক, কিন্তু আমার ছেলেটা নার্ভাস হয় নাই, মনোযোগ দিয়ে পরীক্ষা দেবো বলে বেরিয়েছিল। সেই উদ্দেশ্য নিয়ে পরীক্ষাটাও আশা করি ভালো দেবে। এই এটাই ভগবানের কাছে অসীম।
এখন কি হাসপাতালে বসে পরীক্ষা?
হ্যাঁ, এখন হাসপাতালে বসে পরীক্ষাই দিচ্ছে।
সে
ভগবানের অসীম কৃপা যে ছেলেটা আমার পরীক্ষাও ভালো ভালো দেবে এবং ভালোও হয়ে যাবে।
কোন স্কুলে পড়তো বা কোথায় পরীক্ষা?
ওর তো ভাতার ভাতার বয়েজ স্কুলে সিট পড়েছিল বড়বেলুন।
হাই স্কুলে,
হ্যাঁ, বড়বেলুন, জানি না নাম আমার এই মুহূর্তে মনে নাই।
বড়বেলুন হাই স্কুলে।
বড়বেলুন হাই স্কুলে এখন পরীক্ষা হসপিটালে বসে পরীক্ষা দিচ্ছে।
এখন পরীক্ষা কোথায় দিচ্ছে ছেলে?